আজকে প্রেস কনফারেন্স মূল বিষয় রাখবেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সম্পাদক সম্মানীয় দীপাঞ্জন গুহ মহাশয়।
আমাদের এই প্রেস কনফারেন্সে মোদী সরকারের 11 বছর পূর্তি উপলক্ষে সারা দেশে আমরা সারা রাজ্যে এবং সমস্ত জেলাতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা তারা প্রেস কনফারেন্স করছে। সেই উপলক্ষে আজকে আরামবাগে এই প্রেস কনফারেন্স। আমার সঙ্গে আমাদের জেলা সভাপতি মাননীয় সুশান্ত বেরা মহাশয়, খানাকুলের বিধায়ক মাননীয় সুশান্ত ঘোষ মহাশয়, আরামবাগের বিধায়ক মাননীয় মধুসূদন বাগ মহাশয় উপস্থিত আছেন। আপনারা জানেন যে মোদী সরকারের 11 বছর পূর্তি এটা একটা সংকল্প পূরণের এক সুবর্ণ অধ্যায়। গত 11 বছরের যে যাত্রাপথ হয়েছে তাতে মোদীজি নিজেকে উৎসর্গ করেছেন। আমরা জানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একদিনের জন্য ছুটি পর্যন্ত নেন। 140 কোটি ভারতবাসীর জন্য ওনার পরিশ্রম, ত্যাগ ও স্বপ্ন পূরণের যে লক্ষ্যে উনি এগিয়ে চলেছেন। মোদী সরকারের এই শাসনকাল ভারতের ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত রচনা করেছে। যেমনভাবে একটি গোটা জীবনের সারাংশ কয়েকটি পাতায় তুলে ধরা কঠিন, তেমনি আমরা 11 বছরের উপলব্ধি এই একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা করতে সক্ষম হই। চেষ্টা করা হচ্ছে কিছু কিছু বিষয় আপনাদের সামনে রাখার জন্য। আজকে একটা প্রদর্শনীরও উদ্বোধন হয়েছে, সেখানে আমাদের যে 11 বছরের উপলব্ধি মোদী সরকার যা করেছেন 11 বছর ধরে, তার কিছুটা আমরা প্রদর্শনীর মাধ্যমে সবার সামনে তুলে ধরার চেষ্টা করছি। মোদীজি, একটা কথা বলা হয় আমাদের যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আমরা দেখেছি যে উনি মেক ইন ইন্ডিয়ার কথা বলেছেন এবং Make in India, made for ওয়ার্ল্ডের কথা উনি বলেছেন। এখন স্বাধীনতার অমৃতকাল চলছে, এই 75 বছর পূর্তি হয়েছে, তারপরে এই 75 বছর থেকে 100 বছর পূর্তি হবে 47-এ, তার মধ্যে ভারতকে বিকশিত ভারত করার সংকল্প নিয়ে এই সরকার এগিয়ে চলেছে। সুশাসন এখন ভারতের সাংস্কৃতিক পরিচয় হয়ে দাঁড়িয়েছে। আর মোদী সরকারের যে আমাদের যে লক্ষ্য, যে গরিবদের কাছে, মানুষের কাছে ডিরেক্ট তাদের কাছে সমস্ত সেবা পৌঁছানো, তার একটা বড় উদাহরণ ডিবিটির মাধ্যমে হয়েছে, যেখানে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে আমরা মানুষের কাছে ডিরেক্ট পরিষেবা দিচ্ছি। আয়ুষ্মান ভারত প্রকল্প, বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা, প্রায় 9 কোটি ভারতবাসী তার সেবার সুযোগ পেয়েছে, তাদেরকে আমরা সেবা করার সুযোগ পেয়েছি। আগে আমাদের সমস্ত কিছু আমদানি উপর নির্ভর ছিল, এখন আমরা রপ্তানিতে এগিয়ে চলেছি। অর্থনীতির ক্ষেত্রে ভারতবর্ষ চতুর্থ বৃহত্তম অর্থনীতির দিকে এগিয়ে চলেছে এবং এই 11 বছরের যে উন্নয়ন, বিশ্বাস, এটা ভারতবর্ষের আপামর দেশবাসী মোদী সরকারকে দেখিয়েছে। ভারতবর্ষের সাফল্যের আসল কৃতিত্ব 140 কোটি দেশবাসী। আমরা প্রতিশোধে নয়, পরিবর্তনে বিশ্বাস করি। যারা বদলের কথা ভাবে, তারাই একদিন চরম শিখরে পৌঁছায়। মোদিজির নেতৃত্বে ভারত এখন সাহসী সিদ্ধান্ত নিতে পারছে, যা এখন নিউ নর্মাল। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি নিয়েছে আমাদের কেন্দ্রীয় সরকার। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্নভাবে যখনই কোনো রকম আক্রমণ হয়েছে, ভারতবর্ষ শুধু পাকিস্তানের ভিতরে ঢুকে আক্রমণ করছে না, আজকে বিশ্বের দরবারেও ভারতবর্ষ একটা শক্তিধর রাষ্ট্র হিসেবে সবার সামনে উঠে এসেছে। অপারেশন সিন্দুর শুধু একটি সাফল্য, অপারেশন সিন্দুর পাকিস্তানের বিরুদ্ধে হয়েছে শুধু তাই নয়, বিশ্বের অর্থের বাজারেও ভারতবর্ষের এক্সপোর্ট ব্রহ্মোস নিয়ে আমরা জানি বিভিন্ন দেশ অলরেডি তারা আলোচনা শুরু করেছে, তারা ভারতবর্ষের সরকারের সঙ্গে যোগাযোগ করছে। আর ব্রহ্মোস এই যে একটা অপারেশন সিন্দুরে যে হয়েছে, সেখানে একটা স্লোগান খুব উঠেছে যে "Made in India, tested in Pakistan and trusted worldwide"। এটা আমরা দেখেছি। কংগ্রেস শাসনকালে ইন্দিরা গান্ধী থেকে মনমোহন সিং পর্যন্ত প্রত্যেকে শুধু বলে গেছে, "গরিবি হটাও, গরিবি হটাও।" কিন্তু এই প্রথমবার 27 কোটিরও বেশি মানুষ দারিদ্র সীমার ঊর্ধ্বে উঠে এসেছে, এক্সট্রিম পভার্টি লাইন, তার উপরে উঠে এসেছে। প্রধানমন্ত্রী মোদী একসময় বলেছিলেন যে, আমার স্বপ্ন ভারতের গরিবরা শুধু পরিসংখ্যান সীমাবদ্ধ না থেকে নীতি নির্ধারণ কেন্দ্রে থাকুক। আজ সেই স্বপ্ন বাস্তব হয়েছে। সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পে গরিবরাই সবার আগে প্রাধান্য পেয়েছে, যেমন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, স্বচ্ছ ভারত মিশন, উজ্জ্বলা যোজনা, পিএম আবাস যোজনা, জল জীবন মিশন, জনধন যোজনা, আয়ুষ্মান ভারত, পিএম কিষাণ সম্মান নিধি এবং আরো অনেক প্রকল্প।
প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে 140 কোটিরও বেশি ভারতীয় আজ একজোট হয়ে কাজ করছেন ভারতকে একটি বিকশিত দেশ হিসেবে গড়ে তোলার জন্য। মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই করাপশনের উপরেও আমাদের জিরো টলারেন্স আছে। দুর্নীতির অন্ধকার কেটে গিয়ে স্বচ্ছতা, সুশাসনের আলো ছড়িয়ে পড়েছে। গত 11 বছর ছিল আমাদের প্রাচীন সংস্কৃতি ও আধ্যাত্মিক ঐতিহ্য পুনর্জাগরণের এক যুগান্তকারী সময়কাল। এই সময় নেওয়া হয়েছে একাধিক ঐতিহাসিক ও সাহসিক সিদ্ধান্ত, যেমন 370 ধারা রদ, তিন তালাক নিষিদ্ধকরণ, জিএসটি কার্যকর, ওয়াকাফ বিল সংশোধনী। ভারতের বিদেশ নীতি আজ আমাদের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করছে। সেবা, সুশাসন ও দরিদ্র কল্যাণের এই 11 বছরের দিকে ফিরে তাকালে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, ভারত অন্ধকার থেকে আলোয়, হতাশা থেকে আশায় এবং দুর্নীতি থেকে সুশাসনের পথে এগিয়ে চলেছে। আমরা বারবার বলা হয়েছে যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, আর সেটাই বাস্তবে রূপায়ণ হচ্ছে। সেটা অর্থনীতিতে বলুন, সেটা বিদেশ নীতিতে বলুন, সেটা করাপশনের উপরে বলুন, টেরোরিজমের উপরে বলুন, এবং তার সঙ্গে সঙ্গে যে রাজনীতি এখন আর প্রতিশ্রুতিতেই সীমাবদ্ধ নেই, প্রতিশ্রুতিকরণে কি শেষ কথা হয়ে দাঁড়িয়েছে। মোদিজি যা যা বলেছেন, যা যা প্রতিশ্রুতি দিয়েছেন, সমস্ত প্রতিশ্রুতি উনি রূপায়ণ করছেন। ভারত বিশ্ব মঞ্চে নেতৃত্ব দিচ্ছে। আগে আমরা মাঝখানে দেখতে পেয়েছিলাম, সেদিন সেগুলো তোলা ঠিক নয়, কিন্তু আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন যায়, তখন যাদেরকে শক্তিধর রাষ্ট্র বলে গণ্য করা হয় বিশ্বে, তাদের রাষ্ট্রনেতারা কিভাবে আমাদের প্রধানমন্ত্রীকে সংবর্ধনা দিচ্ছে, তাকে আহ্বান জানাচ্ছে, তাকে গ্রহণ করছে, এটা উল্লেখনীয় বিষয় আছে। আমরা যে কবি লিখেছে যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেদিন আর দেরি নেই যে ভারত, যে আমরা চিন্তা ভাবনা করেছি যে 47-এর মধ্যে ভারত বিকশিত ভারত করব আমরা, সেই লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে অবিরাম পরিশ্রম, সেই অবিরাম পরিশ্রম সফল হবে এবং আমাদের ভারতীয় জনতা পার্টির এই সরকার ভারতবর্ষকে বিশ্বের দরবারে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে নিয়ে যাবে, এই বিশ্বাস আমরা রাখি। এবং তার একটা বড় উদাহরণ আছে যে 21শে জুন যোগ দিবস, ভারতবর্ষের যোগ বিশ্বের দরবারে আজকে ওখানে পালন হয়। বিশ্বের তাবড় তাবড় দেশরা, তাবড় তাবড় রথী মহারথীরা, তারাও যোগকে প্রাধান্য দিয়েছে, জীবনের অঙ্গ করে তুলেছে। এটা ভারতবর্ষের এক সফলতা। এটুকুই আমার বলার ছিল, বাকি আপনার। ঠিক আছে?
আপনারা কি মনে করেন যে 11 বছরের যে ইকোনমি ডেভেলপ হয়েছে, তার থেকে 11 বছরের কোন জিনিসটা সব থেকে বেশি সাফল্য হয়েছে?
11 বছরে
11 বছরে যে সমস্ত ইকোনমি ডেভেলপ হয়েছে সরকার, তার মধ্যে কি মনে করছেন কোন জিনিসটা সব থেকে বেশি
না, আমি আপনাদের বললাম যে দেখুন সাফল্য, আমরা তো তিনটে বিষয় নিয়ে এখানে আমাদের আজকে প্রফেশনাল মিট হলো, সেখানে আমরা বিষয়ও রাখলাম যে ভারতবর্ষ কোন কোন দিকে আমাদের আজকে ডেভেলপ হয়েছে।
সাফল্য কোথায় বেশি এনেছে?
বহু বিষয় আছে, এটা একটা প্রেস কনফারেন্সের মধ্যে নয়। আমি একটা বড় বিষয় বললাম যে 11-12-তে যে এক্সট্রিম পভার্টি লাইনে যে পরিসংখ্যান এসেছিল, সেই হিসেবে 27 কোটি মানুষ এক্সট্রিম পভার্টি লাইন থেকে এগিয়ে বেড়ে ক্রস করে গেছে। এটা একটা বড় আমাদের উপলব্ধি। চতুর্থ বিশ্বের ইকোনমি আজকে অর্থ ব্যবস্থা যাচ্ছে, এটা বড় উপলব্ধি। আজকে অর্থের বাজারে যেখানে আমেরিকা, চীন সবচেয়ে বেশি তাদের প্রাধান্য ছিল, সেই অর্থের বাজারে আজকে ভারতবর্ষের প্রাধান্য বাড়ছে। এটা আমাদের উপলব্ধি। কখনো কল্পনা করা গেছে যে ভারতবর্ষ অর্থ অস্ত্রের বাজারে এক্সপোর্ট করবে? কখনো চিন্তা ভাবনা করা গেছে? আজকে make in India, make for world যে চিন্তা ভাবনা আছে, বা বিশ্বের তাবড় তাবড় বড় বড় যারা কোম্পানি আছে, তারা অ্যাপেলের মতন কোম্পানি, তারা এসে এখানে তৈরি করছে, তারা এখানে বিক্রি করার চেষ্টা করছে, এখান থেকে বিক্রি করে বিদেশে গিয়ে বিক্রি, বাইরে বিক্রি চলছে। এটা ভারতবর্ষের সবচেয়ে বড় উপলব্ধি। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আজকে শেষ লাইনে দাঁড়াতে হয় না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আজকে যখন রাষ্ট্রনেতারা বাকি আন্তর্জাতিক রাষ্ট্রনেতারা দাঁড়ায়, তার মাঝখানে দাঁড়িয়ে থাকে। এটা আমাদের উপলব্ধি।
আচ্ছা, 11 বছর পূর্তি যেখানে হয়ে গেছে, সেখানে মোদী সরকারের, সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত মানে হিন্দু সম্প্রদায় তারা সুরক্ষিত নয়, অথচ সেই দিক থেকে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী কি কি ব্যবস্থা নিতে পেরেছে?
দেখুন, ফেডারেল স্ট্রাকচারে যা যা করা উচিত তা ওনারা করছেন। মুর্শিদাবাদে দেখেছেন, সেখানেও করেছেন। যে বিষয় কেন্দ্র সরকারের সে বিষয় কেন্দ্র সরকার দেখেন, আর যে বিষয় রাজ্য সরকার সে রাজ্য সরকারের দেখা উচিত। রাজ্য সরকার দেখে না বলে আজকে এই সমস্যা। মুর্শিদাবাদের যে ঘটনা, মহেশতলায় রবীন্দ্রনগরের যে ঘটনা, সে ঘটনায় আমরা দেখেছি যে পার্টিকুলারলি হিন্দু সমাজের উপরেই আক্রমণ হয়েছে, আর সেই আক্রমণকে প্রতিহত করতে গিয়ে হিন্দু সমাজই আবার আক্রান্তিত এবং তারাই অ্যারেস্ট হয়েছে। পশ্চিমবাংলায় হিন্দুরা সুরক্ষিত নয়, এটা বারবার করে আমাদের উচ্চ নেতৃত্বরা বলেছে এবং আমরা সবাই এটা বিশ্বাস করি। হিন্দু সময় এসেছে পুরো সমান করে হিন্দু সমাজ গড়ছে।
এই ঘটনাটা কি পরিকল্পিত ছিল না কোনো দুর্ঘটনা যেটা মহেশতলায় হয়েছে?
দেখুন, এটা তো ইনভেস্টিগেশন করেই বলার বিষয় আছে, কিন্তু এটা নিশ্চিত আছে যে পেহেলগাঁওতে যেরকম ধর্ম জিজ্ঞাসা করে মেরেছে, মুর্শিদাবাদ রবীন্দ্রনগরে যেভাবে ধর্মের উপর আঘাত করেছে, তুলসী মঞ্চ ভেঙেছে, হিন্দু মন্দির ভাঙা হয়েছে, মুর্শিদাবাদে যেভাবে বাড়িতে বাড়িতে গিয়ে আলকাতরা দিয়ে কালো দাগ দিয়ে চিহ্নিতকরণ করে বাড়িতে আক্রমণ করা হয়েছে, মারা হয়েছে, এটা কখনোই মনে হয় না যে এটা ইনস্ট্যান্ট কোনো কিছু ঘটেছে, এটা পূর্ব পরিকল্পিত ছাড়া হতে পারে না।
এই ঘটনায় যারা
পশ্চিমবঙ্গ বিজেপি বলছে যেখানে মুর্শিদাবাদের জামতাতে বাংলাদেশিদের হাত আছে, বাংলাদেশিরা বাংলাদেশ থেকে এসে এখানে ইয়ে করেছে, সেই জায়গায় এখন দাঁড়িয়ে রাজ্য কেন্দ্রকে সীমান্ত ঘেরার জন্য জায়গা দিচ্ছে, তাহলে কি আপনারা আশ্বাস দেবেন যে পরবর্তীকালে অনুপ্রবেশ হবে না বাংলাদেশ থেকে?
প্রথম বিষয় হচ্ছে যে একটা মিম খুব ফেসবুকে চলছিল, সোশ্যাল মিডিয়ায় চলছিল, সেটা হচ্ছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে। দেয়নি প্রথমে, আপনি ভালো করে দেখুন, দেয়নি। এটা কোর্টের নির্দেশে করতে হয়েছে। এবার তার প্রক্রিয়া, সেটা চেষ্টা করা, শুধুমাত্র বেড়া দিলেই সব হবে এরকম না, বেড়া দেওয়া একটা মাধ্যম আটকানো, তার সঙ্গে সঙ্গে যারা দেশের মধ্যে ঢুকে, রাজ্যের মধ্যে ঢুকে, বহু জায়গায় জানা গেছে যারা বাংলাদেশ থেকে এসেছে হিন্দু নামে আছে, তাদের চিহ্নিতকরণ করে আগে তাদেরকে ডিপোর্ট করা উচিত। যেরকম ভাবে মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ দেখাচ্ছে, সেটা পশ্চিমবাংলায় কেন দেখানো হচ্ছে না? পশ্চিমবাংলায় দেখানো উচিত। পশ্চিমবাংলায় বহুজন আছে যারা ওখান থেকে বাংলাদেশ থেকে বা বাকি অন্য জায়গা থেকে এসছে, পাক নাগরিকরা আছে, তারা হিন্দু নাম নিয়ে আছে, তাদেরকে বের করা উচিত। তাদের যারা আধার কার্ড জোগাড় করে দিয়েছে, তাদের যারা প্যান কার্ড করে দিয়েছে, তাদের যারা ভোটার কার্ড করে দিয়েছে, তাদের চিহ্নিতকরণ করে তাদেরকে শাস্তি দেওয়া উচিত। আমরা তাদেরকে মনে করি তারা দেশদ্রোহী, দেশের সঙ্গে তারা গদ্দারি করছে।
আমাদের সাংসদরা দেশে বিদেশে গিয়ে বারবার সবার বিশ্ব সমাজে গিয়ে আমাদের প্রমাণ করেছে যে পাকিস্তান একটা টেররিস্ট দেশ, ওরা আতঙ্কবাদীদেরকে সাহায্য করে। সেই জায়গাতে দাঁড়িয়ে ওয়ার্ল্ড ব্যাংক আজকে পাকিস্তানকে এত টাকা লোন দিল এবং অন্যান্যভাবে সাহায্য করছে, সে ব্যাপারে আমাদের স্ট্যান্ড
সে ব্যাপারে আমি কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি নই। আমি কেন্দ্রীয় সরকার যে পার্টি তার কার্যকর্তারা ওখানে নেতৃত্বে আছেন, আমি সেই পার্টির একজন কার্যকর্তা। আমি সেই হিসেবে এইটুকু বলতে পারি যে এটা নিয়ে কেন্দ্রের যে বিদেশ মন্ত্রী আছেন, বিদেশ নীতি যারা আছেন, যারা নির্ধারণ করছেন, তারা এটা নিশ্চয়ই চিন্তা ভাবনা করছেন, তাদের যা যা যেখানে বলা সেটা করছেন। কিছু প্রোটোকল থাকে, সেই প্রোটোকল অনুসারে তাদের যেটা বলা তারা বলবেন। আমি সরকারের এই বিষয়ের উপরে বলার অধিকৃত ব্যক্তি নই।
আজকের কর্মসূচি যেভাবে হলো, আগামী দিনে কিভাবে আপনারা এই পরিকল্পনা আছে?
পরিকল্পনা আমরা বলেছি যে আমরা এই বিষয়টা সমস্ত আমাদের যে মন্ডল স্তরে সেখানে সংকল্প সভা হবে, আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছাবো আমাদের 11 বছর উপলব্ধি নিয়ে। আর ভারতবর্ষকে বাঁচাতে গেলে একমাত্র সরকার, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির সরকার, মোদিজির নেতৃত্বে এই সরকারকে আমাদেরকে নির্বাচিত করতে হবে। আর পশ্চিমবাংলাতে ভারতীয় জনতা পার্টির সরকার আসলে তবে গিয়ে এখানে সুশাসন সম্ভব, তবে গিয়ে এখানে রাজতন্ত্র সম্ভব। এই জন্য এটা আমার মানুষের কাছে নিয়ে
2026-এ আসছে।
ভারতীয় জনতা পার্টি একটা রাজনৈতিক দল, আর যে কোনো রাজনৈতিক দল তাদের প্রধান লক্ষ্যই থাকে যে সমাজ পাল্টানো, সমাজকে উন্নতির দিকে নিয়ে যাওয়া। আর সমাজ উন্নতির দিকে নিয়ে যাওয়া তখনই সম্ভব যখন সরকারে আসা যায়, যখন সরকার পাল্টানো যায়, সরকারের মাধ্যমেই সেটা সম্ভব হয়। আর সেই জন্য রাজনৈতিক দলের প্রধান লক্ষ্যই থাকে যে সরকারে আসা। 2026-এ আমরা আসবো, এটা আমাদের পরিকল্পনা, আমাদের স্বপ্ন, আর এই স্বপ্ন আমাদের বাস্তবায়ন।
কলকাতা বিরোধী দলগুলো বারবার দাবি করে আসছে বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করে। এই মতো অবস্থায় পশ্চিমবঙ্গে জগন্নাথ ধাম কতটা প্রভাব ফেলবে ভোটে?
এই বিষয়ের উপরে বিরোধী দলনেতা বলেছেন ওটা একটা কালচারাল সেন্টার, কালচারাল সেন্টার আর মন্দিরের মধ্যে গুলিয়ে ফেললে হবে না। মন্দির হতেই পারে, সেই মন্দিরে হিন্দুরা যাবে, পুজো করবে, এটা স্বাভাবিক আছে, কিন্তু মন্দির নিয়ে কখনো ভণ্ডামি সম্ভব নয়, মন্দির নিয়ে কখনো রাজনীতি হতে পারে না। আমরা রাম মন্দিরের পক্ষে, কিন্তু রাম মন্দির উদ্বোধনের সময় কোনো রাজনৈতিক নেতারা ছিলেন না, শুধু মোদিজি ছিলেন, প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন। বাকি সমাজের সমস্ত যারা প্রতিষ্ঠিত ব্যক্তি, যারা সমাজের ওপিনিয়ন মেকার, যারা সমাজকে দিক দিতে পারে, এইরকম ব্যক্তিদেরকে ডেকে সাধু সন্তদের সামনে রাম মন্দির উদ্বোধন হয়েছে। এটা একটা সবার সামনে তুলে ধরা হয়েছে যে মন্দির আমাদের কাছে রাজনৈতিক বিষয় না, মন্দির আমাদের কাছে আমাদের আস্থার বিষয় আছে। ওই জন্য মন্দির নিয়ে যারা রাজনীতি করে তাদেরকে আমরা অপছন্দ করি, আর এই জন্য এই সরকারকে যেতে বাধ্য আছে। কালচারাল সেন্টার করে কখনো এটা কখনো রাম মন্দিরের কখনো তারা বিকল্প তৈরি করতে পারবে না। রাম মন্দির তৈরি করা হয়েছে জনসমাজে, আপামর ভারতবর্ষের হিন্দু সমাজে তাদের শ্রদ্ধা, ভক্তি এবং তাদের স্বপ্ন বাস্তবায়ন হওয়ার জন্য। এই মন্দির যেটা হয়েছে সেটা সরকারি টাকায় কালচারাল সেন্টার তৈরি করা হয়েছে। সেই মন্দিরের প্রতি আপামর জনতা যে শ্রদ্ধা সেটা থাকতে পারে না। আর পুরী জগন্নাথ মন্দির, সেটার একটা ইতিহাস আছে, তার অনেক অনেক তার ধার্মিক মান্যতা আছে, সেটার সঙ্গে এটার কোনো তুলনা হয় না। ঠিক আছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।